যে ধামকি দিছে, ধামকিতেই তো কাম হয়ে যায়।
কেজি 1200 টাকা বিক্রি হলো দর্শক।
পদ্মার ডিমা চিংড়ি এবং
আছি দৌলতদিয়া ঘাটে পদ্মা নদীর চিংড়ি মাছ দেখুন কতটা চড়া দামে বিক্রি হয়, কতটা চড়া দামে বিক্রি হয়। দর্শক সবাই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই পদ্মা নদীর চিংড়ি মাছ।
পদ্মার ঠেঙ্গা চিংড়ি, বড় বড় চিংড়ি 1200 টাকা কেজি দরে বিক্রি, নিলামে বিক্রি। আজকে আমাদের মাছের তালিকায় রয়েছে 2 পিস ইলিশ, বেলে মাছ, চিংড়ি মাছ, বাসা মাছ। যদি কেউ মাছ অর্ডার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যে কোনো মাছের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে
চিংড়ি বাজার শেষ।
এই রহিম বারোটি 1200, আর হারেল রহিম বাটি 1200 নগদ, আর হারেল বাটি নগদ 400 টাকা। বিশু ভাই দেখছি এক মিনিট পর
আর 410 টাকা কেজি, আর 410 টাকা ধরা, আর 410 টাকা, আর 200 টাকা।
এই মাছটি কত দেখে? আয় 600 টাকা, 600, 700 টাকা, 750, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 850, 850 টাকা, 850, 850 টাকা, 850, 850 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 950, 950 টাকা, 950, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1100, 1100 টাকা, 1100, 1150, 1150 টাকা, 1150, 1150 টাকা, 1150, 1150 টাকা, 1150, 1200,
আর 410 টাকা, আর 450 টাকা, আর 30 টাকা, 30 টাকা, 60,
চিংড়ি তো 1 কেজি।
1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 50,
হ্যাঁ, চিংড়ি হলো 1 কেজি।
60,
1200 টাকা, 1200, 1200 টাকা।
60 টাকা, 60 টাকা, 60 টাকা।
একজন।
আই নুসকবি তোর মাছ মাছ জুতাই আছে। 460 টাকা, 60 টাকা, 60 টাকা, 460 গেল রে, 460 টাকা, 760 টাকা,
20 মিনিট গেছে মাছ কেনার সময়।
11টার সময় আসলে তোর সিরিয়াল ধরে খাওয়া লাগবে, 2টার সময় আসলে তোর সিরিয়াল ধরে খাওয়া লাগবে।
এবার সারের সংকট হয়ে যাবে।
কি খোলা কি মাছ ভাই? হ্যাঁ, খোলা কি মাছ? যাই হোক, অনেক মাছ কিন্তু খুব সুন্দর মাছ।
দর্শক, আছি দৌলতদিয়া ঘাটে। দর্শক, আপনারা পদ্মার ইলিশ খুঁজতেছেন না, এই দৌলতদিয়া ঘাটেই কিন্তু পদ্মার ইলিশ বিক্রি হয়ে থাকে। তবে 1 কেজির ওজনের ইলিশ এই পদ্মার ঘাটে বিক্রি হয় 2800 টাকা, 2900 টাকা। এবং যেটা 2 কেজি, ওটা কেমন দাম বিক্রি হয় ভাই?
4000 টাকা কেজি।
2 কেজি পাওয়া যায় পদ্মা?
এখন পাওয়া যায় না।
1.5 কেজি।
আচ্ছা, ঢাকা শহরে আমরা দেখি সবাই বলে পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, কিন্তু 2 কেজি ওজনের কিন্তু ইলিশ আসলে পদ্মার হয় না।
আমাদের এই যে পদ্মা নদীর মাছ দেখতে পারবেন, কাছের গলির মতন চোখ। এইখানে এরকম মাছ ঢাকা শহরে কোনো বাজারে ব্যবসায়ীরা দেখাতে পারবেন না। এইখানে চোখ দেখলে বুঝতে পারবেন না, একদম ফ্রেশ মাছ। যে জায়গা থেকে যে কাস্টমারই মাছ কিনবেন, আগে দেখবেন চোখ, তারপরে দেখবেন যে চোষাগুলো চকচক করতেছে নাকি।
আয় এডি কয়, এডি কয়, এডি আকসা কয়, এডি আকসা কয়। আয় কত রে, কত কত আকসা কয়।
আচ্ছা, একটা কথা শুনেন,
আয় কত রে, কত?
হ্যাঁ,
আমরা ঢাকা শহরে দেখি 2 কেজি ওজনের, 2.5 কেজি ওজনের ইলিশ বলে এটাই পদ্মার ইলিশ।
আয় কত রে, কত? এটা আকসা কয়। আয় এটা আকসা কয়, এটা আকসা কয়, এটা আকসা কয়, কত রে?
না না, ওখানে চিটাগাঙ্গের ভৈরবের আর সম্ভবত বরিশাল হইতে পারে।
আয় কত, কত কয় টাকা রে? আয় কত রে? আয় কত? 450।
আচ্ছা আচ্ছা, মানে
আয়
আর এই দেখেন
পদ্মার ইলিশ কি এত বড় হয় না?
450, 500 গেল।
পদ্মার ইলিশ 1 কেজি 200, 1 কেজি 300, 1.5 কেজি এরকম দেন।
আয় 500 টাকা আকসা গেল, 500 টাকা, 500 গেল, 550 টাকা, 550 গেল, 550 টাকা, 550 আকসা গেল,
আপনাকে সামনে তো মাছ কিনে কিনছে, কতটা 1 কেজি হয়েছে, কতটা 1 900 গ্রাম হয়েছে, কতটা 1 কেজি 100।
এখন এত দাম কেন? 1 কেজি ওজন ইলিশ কেন 2800 2900 টাকা এখন?
600 গেল, 600 টাকা, 600 গেল, 50 টাকা, 650, 650 গেল, আকসা 700 টাকা, 700 গেল, 700।
এখানে পদ্মার মাছ একটু ফ্রেশ মাছ, লোকাল মাছের দাম বেশি হবে। এখানে কত লোক দেখছেন মাছ কেনা লোক এখানে কিন্তু বেশি ছিল না, বুঝতে হবে।
আয় খালি 700 গেল রে, 701, 702, 700 টাকা, 750 টাকা, 750 গেল, 50, 1 50 2, 750 গেল,
এখানে আপনারা দূর থেকে আসছেন, দূরে থেকে দেখা অনেক, এখানে এসে দেখছেন কিন্তু বাস্তবে দেখছেন কিন্তু দামটা অনেক বেশি, কাস্টমার বেশি, লোক বেশি।
আয় 800 টাকা, 750।
আর ওরা তো সাংবাদিক না, বলগার। ওরা আপনি না একজন।